অবস্থা রাস্তার। বর্ষায় দিকে দিকে যেখানেই আমরা তাকাচ্ছি সেখানেই কিন্তু বেহাল অবস্থা রাস্তার। কলকাতা থেকে জেলা দুর্বিষহ রাস্তার হাল। রোগীদের হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া, দুলি করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে। সেই ছবি যেমন জেলায় জেলায়, তেমনি তারাতলা, বজবজ, কৈখালী, দমদম, সেখানেও বেহাল অবস্থা রাস্তার। আর এই নিয়ে হাইকোর্টের রাস্তা উদ্বেগ, দু সপ্তাহের মধ্যে পদক্ষেপের নির্দেশ দিয়েছে আদালত। দুটি সপ্তাহের মধ্যেই কিন্তু ব্যবস্থা করতে হবে। শতপ্রণোদিত মামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে পদক্ষেপ না নিলে। পূর্ত দপ্তর কিছু না করলে আদালতকে কিছু একটা করতে হবে। বিভিন্ন জেলার অবস্থা অত্যন্ত খারাপ, দেখছি কিভাবে রোগীদের নিয়ে যাওয়া হচ্ছে, এমনই মন্তব্য করেন বিচারপতি। আপনারা দেখতেও পাচ্ছেন খানা খন্দে ভরা রাস্তা, সামান্য বৃষ্টিতেও রাস্তার যা অবস্থা হচ্ছে, টানা বৃষ্টিতেও জেরবার পরিস্থিতি, যাত্রী দুর্ভোগ প্রত্যেক সময়।